দিন পরে খুব সুন্দর রৌদ্র উজ্জ্বল একটা দিন পেলাম। কানাডাতে আসলে এরকম আবহাওয়া খুব কম হয়। চমৎকার রৌদ্র উজ্জ্বল একটা দিন আজকে, এবং অন্যান্য দিন খুব বাতাস থাকে, আজকে খুব একটা বাতাসও নেই। খুব চমৎকার একটা দিন। এই দিনটা খুব উপভোগ করার মতো, খুব সুন্দর একটা দিন। আবহাওয়াটা এরকম থাকে তাহলে কিন্তু দেশটা যে কত চমৎকার সেটা উপভোগ করা যায়। কিন্তু যখন খুব স্নো পড়ে এবং কোনো রৌদ্র থাকে না, তখন খুবই খারাপ লাগে। আমরা বাংলাদেশি যারা আছি তাদের জন্য কিন্তু প্রচণ্ড ঠান্ডা খুব অসহনীয়। তো যদি এরকম থাকে সবচেয়ে ভালো হয়। দেখুন কত চমৎকার একটা আবহাওয়া এবং কত চমৎকার একটা সিনারি। কানাডার প্রত্যেকটা সাইডেই এরকম। সত্ত্বেও আপনি যেদিকেই তাকাবেন পুরা কানাডা আপনার কাছে একই মনে হবে, মনে হবে যেন একই জায়গায় আপনি আসছেন এবং একই সিনারি, একই রাস্তাঘাট দেখতেছেন। যদি আপনি ব্লক এবং যদি রোড নাম্বার, স্ট্রিট নাম্বার, যদি হাউস নাম্বার না দেখেন তাহলে আপনি ধারণাই করতে পারবেন না যে আসলে আপনি কোথায় আছেন। তো সুন্দর চমৎকার একটি দেশ। কানাডাকে অনেকে পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় দেশও বলে থাকে এবং যে কারণে পৃথিবীর শান্তিপ্রিয় দেশ বলে থাকে। আমি কানাডাতে আসার পরে যেটা বুঝলাম, সত্যিকার অর্থেই কানাডা একটি পৃথিবীর শান্তিপ্রিয় দেশ, যেখানে আপনি কোনো সন্ত্রাসী হামলা বা কোনো মন্দ লোক বা আপনার সাথে কোনো প্রতারণা বা আপনি কোনো একটা কাজ করবেন, আপনার টাকা পয়সা বা অর্থ নিয়ে কাজ করে নাই, এমন কোনো রেকর্ড বা এমন কোনো হিস্ট্রি কানাডাতে নেই। হিস্ট্রি নেই মানে করার কোনো সুযোগ নেই। অর্থাৎ কানাডার যে পলিসিগুলো আছে, যে সিস্টেমগুলো আছে, কেউ যদি কোনো ট্রাভেল বিজনেস বা কোনো বিজনেস করতে চায়, তার বিজনেসটা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করার পরে তার মনিটরিং করার দায়িত্ব সরকারের উপর চলে যায় এবং সম্পূর্ণ সেটা সরকার সেটা মনিটরিং করে, যার কারণে তার বিজনেসে অন্য কোনো পাবলিকের প্রতারণা করার জন্য বা প্রতারণা করার মতো কোনো সুযোগ তার থাকে না, সে করতেও পারে না। যদিও করে সাথে সাথে তার বিজনেস বন্ধ হয়ে যাবে চিরতরে। তো সুতরাং এমনভাবে এই সিস্টেমটা করা আছে যে কারণে শান্তিপ্রিয় দেশ এবং শান্তি আছে, হ্যাঁ, মন্দ করার কোনো সুযোগ নেই, প্রতারণা করার কোনো সুযোগ নেই এবং প্রতারণা করলে সেটার সাথে সাথে সে অ্যাকশান পেয়ে যাবে এবং রেজাল্ট পেয়ে যাবে, যার ভয়ে তারা করতে। ভ্রমণ পিপাসু যারা আছেন, যারা কানাডা ভ্রমণ করতে চান, অবশ্যই সুযোগ পেলে চলে আসবেন কানাডাতে। আপনাদের আগমন এবং সুস্বাগতম জানাচ্ছি। তো ভালো লাগলো সিনারিটা এবং আজকের আবহাওয়াটা, যে কারণে কয়েকটি কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।